শিল্পপতিদের সঙ্গে মিটিং করলেন, হাইড পার্কে আপনি দেখলেন তিনি হাইড পার্কে হাঁটছেন, ব্যাক ওয়াক করছেন, শিল্প আনার জন্য তিনি কত পরিশ্রম করছেন, সেখানে গতকাল মিটিংও করেছেন।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় পার্কে সোজা হাঁটলেন না ব্যাকওয়াক করলেন তা দিয়ে তো শিল্প আসবে না। শিল্প আসার জন্য, শিল্প আনার জন্য নির্দিষ্ট নীতি প্রয়োজন, জমি নীতি প্রয়োজন, আপনার সিঙ্গেল উইন্ডো সিস্টেম প্রয়োজন, আপনার যে প্রপোজালগুলো আসবে সেই প্রপোজালগুলোকে হ্যান্ডেল করার জন্য ডেজিগনেটেড আলাদা একটি বডি দরকার, ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্টের জন্য একটা বডি দরকার, তার ডেডিকেটেড ওয়েবসাইট দরকার, তার জন্য একজন অফিসারকে নিযুক্ত করা দরকার, এগুলো প্রয়োজন। আপনি শিল্পপতিদেরকে সোজা হেঁটে দেখালেন না হামাগুড়ি দিয়ে দেখালেন, আপনি ওই পার্কে গিয়ে, হাইল্যান্ড পার্ক না কি বলছে, হ্যাঁ সেই যাই পার্ক হোক, সেখানে গিয়ে যদি নাক্ষত দেন তাও তো শিল্পপতি আসবে না। আপনি ব্যাকে হাঁটুন, সোজা হাঁটুন, যেভাবে হাঁটুন বা শীর্ষাসন করুন, শিল্পপতি হয়ে আসে না। শিল্পপতিদের জন্য, ইনভেস্টমেন্টের জন্য শিল্প বান্ধব পরিবেশ নির্মাণ প্রয়োজন। আপনি শিল্প ইনভেস্ট করতে যাবেন, আমি জানি প্রচুর শিল্পপতিরা আমার সাথে দেখা করেন, তারা নর্থ ইস্টে এখন ইনভেস্ট করতে চাইছেন, অনেকে তাদের মধ্যে বাঙালি, তারা বলছে পশ্চিমবঙ্গে বিজেপি না হলে ইনভেস্ট করবো না। আমার কাছে শিল্পপতি আছে যারা বলেছে যে পশ্চিমবঙ্গে বিজেপি এলে আমরা ইনভেস্ট করব, কারণ আমরা যখন কোনো টেন্ডারে পার্টিসিপেট করতে চাই পশ্চিমবঙ্গে বিভিন্ন নেতাদের নাম নিচ্ছি না, তাদের সেকেন্ড ইন কমান্ড তাদের পার্টির, তার আত্মীয় স্বজনদের কাছ থেকে ফোন চলে যায়, কারণ বকলমে তার আত্মীয় স্বজনরা সব জায়গায় টেন্ডার ফেলে অন্য কোম্পানির নামে। তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ডের শ্বশুর বাড়ির আত্মীয়রা, গম্ভীর টম্ভীর কি সব আছে তারা।
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ পঁচিশ বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বেসিক থেকে অ্যাডভান্স, বিটেক থেকে এমসিএ সমস্ত অত্যাধুনিক কোর্সসমূহ যেমন A I, data science, Python, Java, digital marketing, এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন ছয় মাস থেকে এক বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার থেকে কোর্স শেষে পশ্চিমবঙ্গ ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের নম্বরে।